এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তোমরা আমার অ্যানোমালি স্ক্যানের বিষয়ে কিছু জানতে চেয়েছিলে, তো আজকে কোনো লেট করবো না, সরাসরি তোমাদের সেই বিষয়ে কিছু কথা বলবো। তো দেখো, আমার প্রেগনেন্সির সময় কিন্তু আমি বেশি রিপোর্ট করাতে হয়নি। ডক্টরবাবু 3টে রিপোর্ট করাতে বলেছিল, মানে টোটাল 3টে ইউএসজি করাতে বলেছিল। রিপোর্ট তো অনেক রকমের থাকে, কিন্তু ইউএসজি 3টে ছিল। তো 3টে ইউএসজি কিন্তু আমি পুরোটা করিয়েছিলাম, মানে 3টে তো করাতেই হবে কম করে, আর আমার তার বেশি প্রয়োজন হয়নি। আর তারপরেও হসপিটালাইজ হওয়ার পর আমার বেশ 7-8 বার ইউএসজি করে চেক করেছিল তখন। তো ইউএসজিটা খুবই করা দরকার, অ্যানোমালি স্ক্যানটা তো খুবইভাবে করা দরকার, কারণ এগুলি না করলে কিন্তু বাচ্চার যেসব ডিফেক্টগুলো দেখা দেয় সেগুলো কিন্তু একদমই জানা যায় না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করব। সম্প্রতি আমাদের পাশে একজনের এরকম একটা সমস্যা দেখা দিয়েছে। আমার কাছে তার মানে তার কাকিমা, একটা স্টুডেন্ট, তার কাকিমার এরকম প্রবলেম হয়েছে। তো সে দেখো নিজেই তোমাদের সাথে বলবে অ্যানোমালি স্ক্যানে তার কী কী ধরা পড়েছে। আমার কাকিমার অ্যানোমালি স্ক্যানে কী ধরা পড়েছে 6 মাস পরে। এখন কত মাস চলছে কাকিমার?
আর 9 মাস হয়ে গেছে।
আর 9 মাস হয়ে গেছে না, মানে অ্যানোমালি স্ক্যানটা দেরিতে ধরা পড়েছে। বলো কি ধরা পড়েছে?
গন্না কাটা, হ্যাঁ হ্যাঁ, আর হাড় লিক, আর হাঁটতে পারবে কিনা সেটাও সন্দেহ।
মানে বাচ্চার ডাক্তারবাবু বলেছে। কাকিমা এগুলো ধরা পড়েছে,
সেটা বলা যাচ্ছে না, মানে পরে বললো যে আলট্রাসাউন্ড করবে, কিন্তু মানে আমার কাকিমা করতে চায়নি, বলে যা হয় হবেন। হয়ে যাবে।
দেখো তোমরা কিন্তু বুঝতেই পেরেছো, ও বললো, ও তো ছোটো মানুষ, অত গুছিয়ে বলতে পারেনি। তো বাচ্চাটার গন্না কাটা এরকম দেখা দিয়েছে, হাড়ে মানে লিক আছে সামান্য, সেটাও জানা গিয়েছে। আর বেবিটা যে ভবিষ্যতে হাঁটতে পারবে কিনা সেটাও কিন্তু ডক্টর শিওরিটি দিচ্ছে না। তো ওরা যেহেতু অ্যানোমালি স্ক্যানটা করিয়েছিল দেরিতে এবং ডক্টরবাবুকে দেরিতে দেখিয়েছে, যার ফলে ডক্টরবাবু এখন আর কোনো রিস্ক নিতেও পারছে না। আর যে মা, সেও বাচ্চাটাকে কোনো রকমভাবে আর হারাতে চাইছে না। তো সবই ভগবানের ওপর ছেড়ে দিয়েছে। ও অবশ্যই আমি বাচ্চাটা হওয়ার পরে যদি কোনো সমস্যা কিছু হয় তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন তো এরকমই সমস্যা দেখা দিয়েছে, আর কিছু তো করার নেই, এখন তো সবই ভগবানের ওপর ছেড়ে দিতেই হবে। ওই জন্য অ্যানোমালি স্ক্যানটা কিন্তু ভীষণ ভীষণভাবে প্রয়োজন মায়েদের ক্ষেত্রে। আর অ্যানোমালি স্ক্যানে বেশি খরচ হয় না। আমাদের উত্তর 24 পরগনায় এখানে কিন্তু 1500 টাকা মতো নেয়, যদি তোমার 3 মাসে রিপোর্ট করা থাকে বা 2.5 মাসে কোনো ইউএসজি রিপোর্ট করা থাকে। আর যদি না থাকে তো একেবারে 2200 টাকায় তোমার পুরো রিপোর্টটা করিয়ে দেয়। তো একটু কস্টলি হয়। তো এখনকার সময় সবাই বেবি প্ল্যানিং করার আগে এমনি সমস্ত রকম দিক ভেবে চিন্তেই নেয়। আর্থিক অবস্থাও তারা একটু সচ্ছল রাখে, যেহেতু বাচ্চার প্রয়োজন হবে বা যা যা প্রয়োজন হবে সেগুলো তো করাতেই হবে, কিছু তো করার নেই, তাই না? মানে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল, তো এখনকার সময় এই টাকাটা কিন্তু অতটাও এফেক্ট দেখা দেয় না। তো অবশ্যই এই রিপোর্টটা করানো দরকার, কারণ এই রিপোর্টটায় অনেক কিছু জানা যায়, বেবির চোখ, হাত, মুখ, নাক এবং তার সাইডে কোনো এফেক্ট থাকে কিনা বা তার মাসেল ঠিক আছে কিনা, তার হাইট, ওয়েট, সমস্ত কিছু, মানে A to Z সমস্ত কিছু জানা যায় যে তার ঠিক আছে কিনা।
তো এই রিপোর্টটা অবশ্যই অবশ্যই মায়েদের করা দরকার। আর এই ভিডিওটা আমি ছোটো একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকেই ব্যাপারটা হয়তো মনে করে কোনো ব্যাপারই না। আর এখনকার ডক্টর মানে দেখেছো প্রত্যেক জায়গায় অ্যানোমালি স্ক্যানটা মাস্ট লিখে দেয়, তারা কোনো রকম মানে রিস্ক নিতেই চায় না, এটা অবশ্যই করায়। আর আমার দেখো বেবি হওয়ার পর আমি মোটামুটি বেশ ভালোই সুস্থই ছিলাম, তো বেবিও ঠাকুরের কৃপায় সব রকম সব ঠিকই ছিল, তো আমার অসুবিধা হয়নি। আর আমি অ্যানোমালি স্ক্যান করিয়েছিলাম, তাতেও কোনো প্রবলেম দেখা দেয়নি। অ্যানোমালি স্ক্যানের সময় অনেকের হার্টবিট কত থাকে, আমার হার্টবিট ছিল 165। হার্টবিটটা কিন্তু ছেলে বা মেয়ে বেবির ক্ষেত্রে কোনো রকম ম্যাটার করে না, কারণ আমার একটা বোনেরও একসাথে আমার বেবি হয়েছে, তার হার্টবিট 165 ছিল, তার ছেলে হয়েছে, আর আমার কিন্তু মেয়ে হয়েছে। আমরা সবাই অবশ্যই অবশ্যই করে অ্যানোমালি স্ক্যানটা কিন্তু করাবে। আর এখন তো সবাই করায় এটা, কারণ এটা খুবই মাস্ট। আমার বেশি ইউএসজি করাতে হয়নি, তো তোমাদেরকে বললাম মাত্র 3টে ইউএসজিতেই আমার পুরো প্রেগনেন্সি কমপ্লিট হয়ে গেছে। 3টে ইউএসজি মাস্ট। প্রথম ইউএসজিতে হার্টবিট দেখা যায়, আমার 9 উইকসে হার্টবিট চলে এসেছিলো, আমি নিজে কানে শুনেছিলাম। আর অ্যানোমালি স্ক্যান যখন হয়েছিল 5 মাসের শেষে, মানে 6 মাসে পড়েছিল, তখন আমার হাজব্যান্ড পাশে দাঁড়িয়েই ছিল। তারা জেন্ডার দেখায় না, কিন্তু পাশে তোমার মানে আলট্রাসাউন্ডের সময় অবশ্যই হাজব্যান্ড হোক বা যে গার্জেন যাবে তাকে অবশ্যই পাশে রাখে আমাদের এখানে, তো আমরা সেখান থেকে করিয়েছিলাম। যদি আর কোনো বিষয় জানার থাকে তো অবশ্যই তোমরা জিজ্ঞাসা করতে পারো আমাকে কমেন্টে, আমি তোমাদেরকে বলে দেবো। আর আমাদের এখানে না একটা বোন বেবি নিয়েছে, সে কিন্তু অমাবস্যা পূর্ণিমা সমস্ত কিছু দেখেই বেবিটা নিয়েছে, আর তার তো ছেলে হবে সে আশা করেই রেখেছে। তো সে খবরটাও তোমাদেরকে জানাবো যখন বেবি নেওয়া হয়ে যাবে তখন। আর প্রেগনেন্সির পরে অনেক দিন ভালো করে হাঁটাচলা করতে পারিনি, ওই জন্য যখন একটু ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারছিলাম তখনই দেখো ঘরটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর একটা বোন এসেছিলো মেহেন্দি পরানোর জন্য, তো তাকে একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম, কারণ পাশে বিয়ে ছিল, তো সে একটু বিয়ে বাড়ি যাবে। আর তার একটা ভাই হয়েছে, তার নাম কৃষ্ণ। তো দেখো সেই কৃষ্ণ লেখাটাও সে আমার কাছ থেকে লিখে নিয়েছে। আর মিমিকে কিন্তু দেখো দেখতে দেখতে অনেকটা বড়ও হয়ে গেছে, আর সমস্ত খেলাধুলো করতে টুকটুক করে শিখে যাচ্ছে। আর এই ভিডিওটা তো অনেক লেটের, এখন মিমি অনেকটা বড় হয়ে গেছে। এই যে আমার পাশে আমার সাথেও একটু ভয়েস দেওয়ার চেষ্টা করছে। ঠাকুরের কৃপায় সবাই খুব ভালো আছে। আর আমার এই ঠাকুরের ক্লিপটাও ছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি কোনো বিষয় তোমাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। এবার কয়েকটা কমেন্টে রিপ্লাই দেবো। দেখো সঞ্জয় দাস একটা দাদাভাই লিখেছে যে 3/6/25 কী বেবি হতে পারে, তো এরকম ডেটে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স একটু বেশি থাকে। তো তোমার কী বেবি হচ্ছে অবশ্যই জানাও। আর তোমাদের যদি এলএমপি ডেট বলার থাকে তো কমেন্ট করতে পারো। আবি রয় বলে একজন লিখেছে, দেখো এলএমপি ডেট হলো 10/1/25। তো 10/1/25 এরকম ডেটেও কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। তো তোমাকে বলে দিলাম, তুমি অনেকবার কমেন্ট করেছে। তো খুব ভালো থেকো তোমরা সবাই। আর সবই তো ভগবানের ওপর নির্ভর করে, আমি জাস্ট একটু তোমাদের সাথে আমার ধারণাটুকু শেয়ার করলাম।
এই অনামিকা দিদিভাই কি বলবো আমি জানি না, দিদিভাইটার সাথে ভীষণ ভীষণ ভালো সম্পর্ক হয়েছে। দিদিভাই জানি না এই ভিডিওটা দেখবে কিনা, দেখলে অবশ্যই একটা কমেন্ট করো। আর দিদিভাইটাকে অনেক অনেক ভালোবাসা, আর তিনি আমার থেকে অনেকটাই বড়, তো অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো। আর তোমার।